মালাখি তার 3 অধ্যায় 7 থেকে 12 পদ। তোমাদের পিতৃপুরুষদের আমল থেকেই তোমরা আমার অনুশাসন তুচ্ছ করেছ, মেনে চলনি। তোমরা আমার কাছে ফিরে এসো, তাহলে আমিও তোমাদের কাছে ফিরে আসব। কিভাবে আসবে জানতে চাও? ঈশ্বরকে প্রবঞ্চনা করা কি উচিত? কিন্তু তোমরা আমাকে প্রবঞ্চনা করছো। তবুও তোমরা বলছো, আমরা কিসে তোমাকে বঞ্চিত করেছি? কেন? তোমাদের দশমাংশে ও নৈবেদ্যে। অভিশপ্ত তোমরা কঠোর এক অভিশাপে। তোমরা তোমাদের সমগ্র জাতি সকলে আমাকে প্রতারণা করছো। তোমাদের সব কিছু দশমাংশ আমার ভাণ্ডারে আনো, যেন সেখানে খাদ্য মজুদ থাকে। এইভাবে তোমরা আমাকে পরীক্ষা করে দেখো, আমি তোমাদের ওপর অপরিমেয় আশীর্বাদ বর্ষণ করি কিনা। আমি কীট পতঙ্গের হাত থেকে তোমাদের ফসল রক্ষা করব। তোমাদের আঙুরলতা ফুলে ফলে ভরে উঠবে। সর্বজাতি বলবে, তোমরা ঈশ্বরের কৃপাধন্য। তোমাদের দেশ হবে এক আনন্দময় বাসভূমি। ইহাই প্রভুর বাক্য। ঈশ্বরের ধন্যবাদ হোক। আমেন।